বহু বছর আগে বাংলার মাটিতে ছিল এক শান্ত ও সুন্দর গ্রাম বোল্লা। সেখানে সকল গ্রামবাসী একসাথে সুখে শান্তিতে বসবাস করত। সেই গ্রামে ছিলেন এক ন্যায়পরায়ণ ও দয়ালু জমিদার বাবু। তিনি সকল গ্রামবাসীর খোঁজখবর নিতেন এবং কারো কোনো কষ্ট হলে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন।
হ্যাঁ রে ভাই, এবার তো ফসল ভালোই হয়েছে। সব জমিদার বাবুর জন্যই, তার জন্যই তো আমাদের এত ফসল হয়েছে।
জমিদার বাবু তিনি সকলের প্রিয় বাবু। তিনি প্রতিদিন সকালে পুজো দিয়ে সকল গ্রামবাসীর খবর নেন, কারো কোনো কষ্ট আছে নাকি। এই সেই জমিদার বাবু। জয় মা কালী, আমাদের রক্ষা কর মা, জয় মা। নমস্কার, সুপ্রভাত, সুপ্রভাত সবাইকে। আপনারা সবাই ভালো আছেন তো? কারো কোনো সমস্যা নেই তো আজকে? গ্রামের অনুষ্ঠানে সবাই মিলে আনন্দ করছে। তারা ঢাক বাজাচ্ছে, নৃত্য করছে আর আলপনা দিচ্ছে। সবাই আনন্দে আত্মহারা হয়ে আছে। আর এইভাবেই আনন্দের সাথে কেটে যাচ্ছিল তাদের দিনগুলি। কিন্তু সেই শান্ত গ্রামের আকাশে হঠাৎ একদিন কালো মেঘ জমে উঠল। গ্রামের রাস্তায় দেখা গেল কিছু লাল কোট পরা ও হাতে বন্দুক নিয়ে কিছু ইংরেজদের। গ্রামের সকলে ভীত ও দুশ্চিন্তায় ছিল। শোনো শোনো শোনো, জমির কর বেড়ে গেছে, সবাইকে বেশি করে টাকা দিতে হবে। কেউ যদি না দেয় তাহলে তার জমি কেড়ে নেওয়া হবে। আর এইভাবেই ভয় দেখিয়ে সকলের কাছ থেকে বেশি করে টাকা নিতে লাগলো। করের সমস্যা তো ছিলই, তার মধ্যে আরেকটি সমস্যা এসে জুটল। গ্রামে খরা দেখা দিল, সব জমি শুকিয়ে যাচ্ছিল। গ্রামবাসীরা চিন্তায় ছিল তারা কিভাবে টাকা দিবে ইংরেজদের। জমিদার বাবুর কাছে যা টাকা ছিল তা সে সকল গ্রামবাসীকে দিয়ে দিল। এর ফলে জমিদার বাবুর টাকা ফুরিয়ে গেছিল। কর দেওয়ার মতো তার কাছে কোনো টাকা ছিল না। জমিদার বাবু টাকা না দেওয়ায় তার বাড়িতে নোটিশ আসলো।
যদি তুই দুদিনের মধ্যে কর না দিতে পারিস, তোর জমিগুলো নিয়ে নেওয়া হবে ও তোকে জেলে ভরা হবে।
জমিদার বাবু কর না দেওয়ার জন্য দুদিন পর ইংরেজরা তার বাড়িতে আসলো। এই বছর ফসল হয়নি বাবু, তাই দিতে পারছি না, আমাকে ক্ষমা করেন বাবু।
তোর সময় শেষ হয়ে গেছে, এবার তুই জেলে চল।
কিন্তু ইংরেজ অফিসার কিছু শুনল না এবং তাকে হাতকড়া পরিয়ে জেলে নিয়ে গেল। জমিদার বাবু জেলে দুঃখিত হয়ে পড়ল। তার গ্রামবাসী ও পরিবারের কথা ভাবতে লাগলো, তারা কি করবে, তারা কিভাবে থাকবে। কিছুক্ষণ পর সে ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল ও স্বপ্ন দেখতে লাগলো। সে নিজেকে একটি শীতের দেশে দেখতে পেল। কি সুন্দর জায়গা, কত বড়। কিছুক্ষণ পর সে কিছু একটা দেখতে পেয়ে এগিয়ে গেল। সে সামনে দেখলো একটা কুটির, আর কুটির থেকে কি অদ্ভুত আলোর ছটা বেরোচ্ছে। সে কৌতূহলে কুটিরটির পাশে গেল এবং দরজা খুলে দেখল মা কালীকে। কালীমাকে দেখে সে কাঁদতে লাগলো আর হঠাৎ করে তার ঘুম ভেঙে গেল। পরের দিন সকালে এক আশ্চর্য ঘটনা ঘটল। ইংরেজ অফিসারের কাছে নোটিশ আসলো জমিদার বাবুকে ছাড়ার জন্য।
জমিদারের আদেশ তোকে ছাড়ার জন্য, তুই এখন বাড়ি যেতে পারিস।
জমিদার বাবু অবাক হয়ে গেল আর জেল থেকে বেরিয়ে আসলো। মা, সব তোমারই কৃপা, জয় মা কালী, জয় জয় মা কালী। জমিদার বাবুকে দেখতে পেয়ে গ্রামের সকলে আনন্দে আত্মহারা হয়ে গেল। সব মা কালীর কৃপা, আমি মায়ের জন্যই আজ ফিরে এসেছি। মায়ের জন্যে এই গ্রামে একটি মন্দির করা হবে, যাতে মা কালীর কৃপা এই গ্রামে চিরকাল থাকে। আর এইভাবেই শুরু হলো মা বোল্লা কালীর পুজো।